সকালবেলা উঠেই আমি ভাবলাম মায়ের মন্দির যাব। যেতেই দেখি রাস্তায় কাদা হয়ে রয়েছে, এরকম অবস্থা, পুরো ধান লাগানো চলবে এমন হয়ে রয়েছে এখানটা কাছটায়। চলো পেরিয়ে এসে মনসা মন্দির গেলাম। মনসা মন্দিরে এসে দেখি খুবই ফাঁকা ফাঁকা লাগছে, কেউ নাই। তাই জমির দিকে যাচ্ছিলাম, দেখছি লোক আলু মালু লাগাচ্ছে। আমাদের এমনি এদিকেই সব আলু লাগানো হয়, আর এদিকে গাড়িও লাগাচ্ছে বা মুনিশ করেও লাগাচ্ছে। দেখতে পাচ্ছ এই যে তোমরা আলু লাগানো হচ্ছে, হয়ে যাবে আর কিছুদিন হলেই সবারই লাগানো। আমাদের এমনি চাষবাস সবারই হয়, সবাই আলু মালু লাগায়, আলু ধান তিল সব কিছু চাষবাস হয়। খুবই সুন্দর হচ্ছে, আমাদেরও হয়ে গেছে। এবার রাস্তার দিকে যাচ্ছিলাম, দেখছি মায়ের মন্দিরটাকে কে ঘেরেলে চারজন বসেছিল, তাই তাড়াতাড়ি যাচ্ছিলাম একটু ক্যামেরাটা নিচের দিকে করে। দেখতে পাচ্ছ যে সব আলু লাগাচ্ছে, সব আলু লাগানো হয়েই গেছে মোটামুটি, আর একটু আধটু রয়েছে, হয়ে যাবে আর কদিন বাদেই। আমরা রাস্তায় যাচ্ছি, যেতে যেতে দেখছি যে কোনো জায়গায় আর কেউ বন্ধু বান্ধবরা আসে নাকি। এখানে ছিল বন্ধু বান্ধব দু তিনজন দেখছিলাম, এখান থেকে দেখতে পেয়ে তাড়াতাড়ি এসেছিলাম। আর এটা আমাদের মায়ের মন্দির, বিখ্যাত বড় মায়ের মন্দির। আমি এখানকেই এসে সকালবেলা বেরিয়েছিলাম, তাই মায়ের মন্দিরে এসে আমি খুব খুশি। আর এই মায়ের মন্দির তোমরা আসতে পারো, এসে একবার ইচ্ছা খুশি পুজো দিয়ে সব কিছু মাকে জানাতে পারো, মা তোমাদের আশা পূরণ করবে। আর আমি এসেছিলাম, আমার বন্ধুরা ডাকছিল, এই যে বন্ধুরা বসে আছে। আর এই যে দেখতে পাচ্ছ, এই যে এখানে মায়ের মন্দিরে পূজা হয়নি এখনও, বারোটার সময় হয়। তো মায়ের মন্দির পূজা হয়ে যায় হয়ে গেছে। এবারে এদিকে আমি এসেছিলাম তোমাদের দেখানোর জন্য, যে খালটা দেখতে পাচ্ছ, এই খালটা দিকে বর্ষাকালে দমে জল হয়। আর এখানটা কাছটায় পার্ক হবে, যেখানটা কাছটায় পার্ক হবে। আর দেখতে পাচ্ছ এই এইদিকে রাস্তা একটা দেখতে পাবে, এইদিকে রাস্তাটা রাজগ্রাম চলে যাচ্ছে, এই যে এই রাস্তাটা রাজগ্রাম দিকে চলে যাচ্ছে। আর হ্যাঁ, আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, লাইক করে।